2018 সালে কোটা আন্দোলন থেকে গড়ে ওঠা রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের নেতৃত্বের দ্বন্দ্বে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। এবার সেই বিভেদ ভুলে এক হলো দুই গ্রুপ। মঙ্গলবার 31শে ডিসেম্বর সকাল 11:30টায় জিওপি দলীয় কার্যালয় আলরাজি কমপ্লেক্স এবং সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছেন দুই গ্রুপের নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন নেতারা। এ সময় নতুন বাংলাদেশ গঠনে অতীতের সমস্ত ভেদাভেদ ভুলে একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্তও জানান তারা। বক্তব্য গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বৃহত্তর স্বার্থে সব ব্যবধান ভুলে গণ অধিকার পরিষদকে এক করা হয়েছে। দু একজন বাইরে থাকতে পারে, সময়ের সঙ্গে সঙ্গে এরা সবাইকে যুক্ত হবেন আশা করছি। 72-এর সংবিধান বাতিলের কোনো প্রয়োজন নেই উল্লেখ করে নূর বলেছেন, বিভিন্ন সময় সংবিধান 17 বার সংশোধন করা হয়েছে, এটা বাতিলের প্রয়োজন নেই, বরং সবার সঙ্গে আলোচনা করে সংশোধন করা যায়, এই জাতি একেবারেই স্বাধীন হয়। ৭১-এর সঙ্গে ২৪-এর তুলনা চলে না। কোটা আন্দোলনের ও জুলাই আন্দোলনের আহত সবাইকে সরকারের সার্বিক সহযোগিতায় করতে হবে। আমরা ইতিমধ্যে সরকারকে নানা দুর্বলতা লক্ষ্য করেছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও উন্নতি হয়নি। আওয়ামী লীগের হাইকমান্ডের লোকজন পালিয়ে যাচ্ছে। সচিবালয়ে আগুন আমাদের হতাশ করেছে। শিক্ষার্থীরা একটি ঘোষণাপত্রের উদ্যোগ নিয়েছিল, প্রধান উপদেষ্টা সেটিকে সর্বজনীন করার উদ্যোগ নিয়ে জাতিকে একটি বিভাজন থেকে রক্ষা করেছেন। আগামীর নতুন বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। এই পরিস্থিতিতে যে কোনো হঠকারী সিদ্ধান্ত দেশকে পিছিয়ে নিয়ে যাবে। দেশ ও জাতিকে রক্ষার ঐক্য ও সংহতির ভিত্তিতে দেশ চলতে হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, 2018 সালের কোটা সংস্কার আন্দোলন ক্ষেত্রে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা রাজপথে ছিলাম। একসঙ্গে পথ চলতে গিয়ে আমাদের মত পার্থক্য হয়েছে। সেই মত পার্থক্যর আজ অবসান ঘটতে শুরু হয়েছে। জনগণের কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ গঠনে সমস্ত ভেদাভেদ ভুলে আমরা অতীতের ন্যায় একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি জাতিকে আরেকটি বিভাজনের হাত থেকে রক্ষা করেছেন। গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র সব দল, সংগঠন, অংশীদারজনদের নিয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে করতে হবে, কারণ এই গণ অভ্যুত্থানের মালিক এই দেশের 18 কোটি জনগণ। জনগণকে বাদ দিয়ে এই দেশে আর কোনো রাজনীতি হবে না।